আসসালামু আলাইকুম। আচ্ছা, বর্তমান এই সময়ে দেশ কে চালাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি আসিফ নজরুল, ওই জাহাঙ্গীর, এদের গ্যাং গংরা, নাকি ভারতের থেকে আসা এই রয়ের এজেন্টগুলির? একের পর এক জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে। একজন জুলাই যোদ্ধাকে খুন করা হলো, কারা জড়িত এর সাথে? এখন পর্যন্ত আসল খুনিদেরকে বের করা হলো না, ধরাও হলো না। আবার জুলাই যোদ্ধাদের একের পর এক মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হইতেছে। তাহলে দেশ কোথায় যাইতেছে? নির্বাচনের আগেই দেখা যাইতেছে জুলাই ই হওয়ার, এখন তো দেখা যায় সব জুলাই যোদ্ধাদের অবস্থা হবে সেই ব্রিটিশ আমলের সিপাহী বিদ্রোহীদের মতো। সিপাহী বিদ্রোহীদের সবাইকে এই ভিক্টোরিয়া পার্কে ফাঁসি দেওয়া হয়েছিল। এখন কি জুলাই যোদ্ধাদের কি একই অবস্থা হবে? আল্লাহ, তুমি আমাদের এই জালিম থেকে আবার রক্ষা করো আল্লাহ, আমরা বড় অসহায় হয়ে যাচ্ছি।